মাথা মধ্যে গরম করে হাত দিছে। আজকে মোজা মেলাই হালা, আজকে এই চাকুটা দিয়ে একটা কুপি দিমু গলা মধ্যে, এক কূপ দিয়ে শেষ দিয়ে দিম।
ভাই কার করলা কাটপা কে আমার কে
আরাম দাদা এ তো তুই কামটা কি করছ?
ভাই আমি কি করছি? এটা থ আমি থ আমার যদি দূর থাকে না তুমি আমার পরে জব করে নে আন থ।
তুই কামটা কি করছ? তোর উঠে আমার এত রাগ উঠছে না, মান সম্মান নিয়ে খেলা করতেছে।
আচ্ছা এখন কি হয়েছে কত দিকে?
কি হয়েছে মানে ওই সুন্দরী, সুন্দরীর জন্য আমি তোর টাকা কত টাকা দিছি?
হ্যাঁ
পঞ্চাশ ষাট হাজার টাকা দিছি, দিছি না?
হ্যাঁ তা দিছ দিছ
এই গেতা আজকে রাস্তা দিয়ে গেতা হালা, এই সুন্দরী আমার হলো মামা করে ডাক দিছে। না কোন তুরি মানুষ
না, এটা তো বেশি বেমিনি হয়েছে। এই ছেলেটারে আমি এত মতন বুঝাইতেছি, এবারে কুত্তার মতন পাশা পাশা থাইকে থাইকে তোমার কথা কইতে কইতে আমার কাম বন ফলাই থিয়ে হেরে ফালাইকে থাকি।
अबे साले,
তা তোমার এই কথাটা তো কোন ছিল না, কোন কেউ আসিল কি?
দেখ, মানুষ আছিল, এন মানুষের সামনে ওকে মামা করে ডাক দিছে।
তাহলে ভাই তাহলে ভাই খারাপ হয় না এটা, মানে আমার মনে কি করে জানো, যাতে মানুষ গম না পায় তোমার হাতে যে রিলেশন আছে, ওই জন্য আমি মামা করে ডাক দিছে যাতে এই বছরে কি গম না পায়।
হ্যাঁ হ্যাঁ
তা না আসলে তো দেখতে সুন্দরী না, নামও সুন্দরী, দেখতে তো সুন্দরী, তার সবেরই চোখ না, যাতে তোমার হাতে যে সম্পর্ক আছে এটা যাতে কি গম না পায়।
হ্যাঁ। এখন দেখ আরেকটা কথা, আমার ছোট বললে বিয়ে বারো করে পুনায় ফানে বাপ হয়ে গেল গা, আর আমি আমার মতো বিয়ে করা হইলাম না।
হ্যাঁ
अबे साले।
হ্যাঁ
সুন্দরী নাম ও সুন্দরী, কামও সুন্দরী, পড়ার দিকটা সুন্দরী, বুঝছো কি?
হ্যাঁ
আর দুইটা মাস গেলে ওর পরীক্ষা দিলে শেষ হবো, কমপ্লিট হবো, তারপরে কোনো মধ্যে তোমার আটকা হবো না। তোমাকে আমি একদম এখান থেকে নিয়ে জানি ব্যবস্থা করে দেবো, ডাইরেক্ট ফ্লাইটের টিকিট চেক করে দেবো, তুমি কোনো নিয়ে যাও যাও, ব্যাঙ্গালোর যাও, কলকাতা যাও, কোনো যাও যাও, অসুবিধা নেই।
হ্যাঁ।
তুমি আর দুইটা মাস অপেক্ষা করো, দেখো তোমার কিচ্ছু থাকবো না। আমার কাম বল ফেলাই দিছি
এখন দেখ এটা দুই মাস দুই মাস করে চার বছর দেখলাম আমি।
তোমার ঘরটালি করতে করতে আমার বাইকতে আমার তিনবার করে লাগতেন ধরে ই করেন ধরে কি তোরা কাম নাই, আনার ই নেই, ঘুরে নেবো, হ্যান করে নেবো, ত্যান করে নেবো।
হ্যাঁ
আমি তাও খালি তোমার মুখ মুখ চাই আর সুন্দরী মুখ মুখ চাই, দুইটা মানুষ মিলে দেওয়া না মানে একদম একটা ফেস হওয়া, ওই জন্য আমি করতেছি।
না না ওইটাই, ওই জন্যই তো আমি সুন্দরীর পাশাপাশি চার বছর ধরে ঘুরতে আছি। চার বছর তোর কথা কি আছে, আমি আমার কিন্তু সুন্দরী লাগবো।
এখানে কাম করো, এনটে না দুই হাজার এন সুন্দরী বলে যে বিউটি পার্লারে যাবো, কি বলে ফেসিয়াল না মেকআপ না কি করবো, স্টেপ করবো,
আল্লাহ এইটা হ্যাঁ নাই দেখেই তো আমি মুস্তার দাড়ি কাটা আইতেছি না।
তাহলে যাই কে
এ র র র র এখন কি করে একটা দিয়ে লাগবো,
কেটে তো নাই তোমার কাছে, দিলে দুই হাজার জানা বোন তো আর মানবো না।
মরে গেছি কে? এটা প্রশ্ন আমার। এক দুই তিন চার, এক দুই তিন চার, দুই হাজারই দিলাম করলে।
হ্যাঁ দুই হাজার দিলে তুমি না গেলে হোস করে যায়, এটা তুমি কি যাই হোস করো, আমি দুই হাজার দিই না নাই।
না না তোর উপর আমার বিশ্বাস আছে, তোর উপর বিশ্বাস আছে।
তাহলে তোমার ওখানে বিশ্বাস আছে যে, তাহলে তো এই কদিন আমার তোমার যদি আমি বিশ্বাস হানি করতাম তাহলে তো এই নিয়ে আমি সুন্দর নিয়ে আমি দিব লাইতাম।
হ্যাঁ তাহলে ঠিক আছে, তুমি তাহলে আমাকে তাহলে যাও, আমি মুখে হাতে মুখটা মিলে তোমার উপর আমার বিশ্বাসটা আছে তো, যাও।
তুমি টেনশন নিও না, আমি দিয়ে
হ্যাঁ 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 যাও।
আমার ভাই দিশা বাবা সুন্দরী কার দুইটা মাস অপেক্ষা করো, সুন্দরী কোনো যায় কার হাতে যায় দেখা হওয়া দুইটা মাস।
গাছগুলো তো বিরাট ফাইন সুদা গাছ, মালিক পাইলে তো আলোচনা করা হইতাম। মানে বিরাট সুন্দর খড়ি হবো, ব্রিজের খড়ি একেবারে টলটনা খড়ি হবো না, সারও হয়েছে বিরাট মোটা।
কি ভাই না কেরা
ও আমি গাছ ব্যাপারী।
তে গাছ হাতাইন কে
ও গাছ কিনে বিরাট এই যে বোবরাকুড়ি দলঙের মানে খড়ি, সুন্দর খড়ি হয়েছে গো।
খুঁড়ি তো ওই তো গাছগুলো কাটতে না, মানে কত সুন্দর সুন্দর গাছ।
কি গাছ এনে কার আনেরই?
আমার না হলো ধরুন যে আমার নিজেরই বন্ধু আর নিজের বড় ভাইয়ের মতো আনার ভাইয়ের গাছ দিলে ওরই।
হ্যাঁ ও তাহলে গাছ এনে পছন্দ হয়েছিল, গাছ বেশ পান কি?
হ্যাঁ গাছ বেচমু।
বেশ পান হাসাই বেশ পান না
আর নাকি আবার ব্যক্তি নিয়ে হবেন কি?
কি কোন টাকে টাকে গাছ আমি সেল করতেছি।
দেখপান ওই যে উমরের কাছেরও পনেরো বিশটা, এই জিম্বিরের কাছেরও চল্লিশটা, সর্বমোট ধরুন যে প্রায় একশো গাছ দি মানে
ও তো বই একটা কবই তাহলে। হ্যাঁ একটা কইলে আমার চলবই।
একটা গোবর। তাহলে এক পিস কত করে দিবেন কইছে দে?
এইটা মোটামুটি আমের বস্তু তো।
হ্যাঁ
এই আবার আনার বাইরে কর লাগবো কি কথাটা না আমের?
না না না, ওর যেত যে ম্যানেজার টাইপ থাকে না, কারণ আমার বড় ভাই আর বন্ধুর মতন, ও সিঙ্গাপুর আছে, ও একা কিভাবে ভেজা লেগেছে, ওর পয়সা পাতির দরকার, আমার পয়সা ব্যস্ত নিকে, তার মধ্যে সাইগু দিয়ে দিয়ে আন এখন কোন
হ্যাঁ হ্যাঁ ও ও হ্যাঁ না ঠিক আছে, তাহলে এখন ই করুন, আনে কয়টা আছে গাছ?
একশো একশো
একশো একশো গাছ আনে কত ধরবান কোন? এই একেবারে একদম কমাইন কোন?
আপনি একশো গাছ যদি নিবার যান, একটা করে গাছ দুই হাজার করে টাকা দেন।
হুম আর অল্প মানে নিসমি হেলা আমি আর কিছু কম না, আনে মিলেন আনে মিলেন, এসে আমের গাছ আনের পার্টনারের গাছ না, মিলেন এলাম মিলেন মিলেন হয়ে যাবো গা, একেবারে একটা বস্তু নিমু।
না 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 না
হ্যাঁ
পনেরোশো করে দিবেন।
ঠিক আছে তাহলে ও তাহলে জবানে নিলাম গেলে
তাহলে দেন কিছু। আর ভাই জবানে নিল এই দেন বাইনা করুন।
তাহলে ই করি আজকে পয়সা পাতি নিয়ে নেই তো, মানে এই একজনের কাছে শুনছিলাম যে অমক বাগানে বলে বিরাট গাছ আছে, তো এই জন্যই মানে আইয়া দেখলাম আর কি, গাছ দেখে আমার পছন্দ নাকি, তাহলে কালকে মোটামুটি পয়সা পাতি দিয়ে না কাটে কুটে নিয়ে যাম গা কাল।
হ্যাঁ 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 তাহলে এক কাম করবেন ভাই, দশটা টাইমে পাক্কা দশটা টাইমে আবার আমি নই আবার আরেক মুখ যাবো, নই আনে আবার ঘুরে জানাবো গা।
কই হ্যাঁ না ঠিক আছে, ওবো ওবো হ্যাঁ
তাহলে গাড়ি টাড়ি নিয়ে আবেন আর লেবার নিয়ে আবেন বেশি করে, কিন্তু একদিনে যাতে সাফ হয়ে যায়।
না লেবার পঞ্চাশ ষাটটা লেবার আমার, অনেকে বিশ পঁচিশটা নিয়ে ফেলুন তা আইতেলে।
ঠিক আছে তাহলে যাই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কাল আমার মিস করবেন না।
ও Muzammil, না না না, এই যে না সাদা খাই যাও না,
কি কও? আইতেছি আমি। তোমার যন্ত্রণা না আর ভালো থাকে না, সারা দিন তোমার বাসায় লেগে থাকে।
ধরো সাদা না।
কো
ওরে কাহিনী কি হইলো, খবর তো কিছু পাইলাম না।
কাহিনী কি হবো? এখানে দিলে তুমি, আমি নিয়ে গেলাম, নিয়ে জানি পরে নিবই না, পরে জোর জার কইরে খোসামত করে পরে দিলাম, পরে গেল।
হ্যাঁ হ্যাঁ হুম,
কিন্তু মনটা খুবই খারাপ।
কে কি হয়েছে?
তোমার প্রতি ভালোবাসা মেলাই, কিন্তু দেহা পারছে না, বুঝছো কি ভিতরে, কিন্তু মানুষের মনের ভিতর থেকে তার ভাই করে নিয়ে যাবো না কিছু, বোঝা নাই?
হুম হুম, না না, এটা তো হই,
ওই যে টেহালা দেরি করে দিছিল ওই জন্য থেকে
ওই জন্য কি না করে?
না করে না, সব ঠিকঠাকই আছে, এলা ওভার অ্যাক্টিং দেহা পারছে বেশ।
ও
তুমি এক কাম করা হবা কি, আমার কাছে একটা সুন্দর বুদ্ধি আছে।
কি কি কও?
তুমি এক সপ্তাহের জন্য সিঙ্গাপুর থেকে হবা কি?
হ্যাঁ হ্যাঁ, এক সপ্তাহ, হ্যাঁ এক সপ্তাহের জন্য থামান যাবো
তাহলে তুমি এক কাম করো, তুমি সিঙ্গাপুর যাও গা। তার মানে কি, আরে পাগলা বুঝে না, তুমি আজকে যদি যাও গা সিঙ্গাপুর, তাই না, দেখা বলা ওটা কিভাবে সিকির বেড়ায় তোমার বাড়িতে ওঠে, তার মানে ভালোবাসা আছে বুঝছো, কিন্তু তোমার দেহা পারছে না, বুঝো নাই?
তো, দুই দিন পরে যাওয়া লাগবো। হ্যাঁ হ্যাঁ
তাহলে ভিতরে মনের ভিতরে মেয়ে মানুষ না, তাহলে আল্লাহ বেলে কেলা লেভেল দিবার চায়।
হ্যাঁ হ্যাঁ
তুমি আজকে তুমি টিকিট কাটে তুমি যাও গা সিঙ্গাপুর, তুমি কালকে তুমি খবর পাবা, দেখা বলা আমার কাছে খবর পাবা যে উ আই বাড়িতে হয়েছে তোমার জন্য।
হ্যাঁ
তোমার যদি বিরাট পাগল, কিন্তু দেহা পারছে না, বুঝো না? আমি হ্যাঁ বুঝি, আমি এক লগে থাকি না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে টিকিট টিকিটের ব্যবস্থা কি ভাই কি করুন যা?
তুমি তুমি যাও, আমি গুয়াহাটি, তুমি যাইতে থাকো, আমি টিকিটের ব্যবস্থা করে আমি তোমার দিতেছি
সিঙ্গাপুর ফ্লাইটের টিকিট তাহলে করে দাও।
একদম। তুমি যাও, তুমি টেনশন নিও না, যাও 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 যাও।
হ্যাঁ তাহলে যাও তাহলে। হ্যাঁ ঠিক আছে তাহলে। হ্যাঁ
ব্যাপারী কোয়া হে ইমবিতে সুন্দরী হুমানে ফোন করতেছে, রেডিও হেরে লুঙ্গি পিন্ধাই বইছে সকাল থেকে। ব্যাপারী আইলে পয়সাটা নিয়ে তাড়াতাড়ি ফলা হয়, মন তো নাই পারলাম না, ইল্লে বস্তু ভাল লাগে না।
अबे साले।
নিজের কাছে পয়সা না থাকলে না এটি বেচার মানুষের আশা করে ভালা কাম হয় না, ভালা কামে উন্নতি নেই। ভাই এই শোন, এই শোন,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠকলামি নাকি দুনু মুনু করতাছি
আনে ঠক পান কে?
না? আমার কাছে কি বেলা ই
আর দশ হাজার টাকা কমই দিন দিনছে দিহি, আনে পয়সা দিনছে তাড়াতাড়ি।
পয়সাটা তো জুলুম না, আমার লেবার আইতেছে আহু
আরে ভাই বস্তুটা বুঝতেছেন না কে, যেটা নিয়ে আমার মালিকটা এই সিঙ্গাপুর আছে, পয়সার সেই দরকার।
কি বুঝতাছি না। হ্যাঁ
আবার আমি করতে কি, আমি নতুন করে বিয়ে পাচ্ছি কলকাতা, উনো ফেস্টিভ্যাল পাচ্ছি, এন থেকে ট্রেনতে যায় হেরুন আবার আবার বিয়ে সন্ধ্যাবেলা।
হ্যাঁ, ও
এন অনেক যে কইছি দশটা, এন এগারোটা বেজে গেছে, এত নাইছো।
এই হেডা কবা আমি তো ফোন তো কহাইতে না না
আর ভাই অনেক কালকে কইলাম
কি করবা রে? আমি এই যে পয়সা দিতেছি, পয়সা আনছি, পয়সা হিসাব করুন কত হইলো?
ভাই কত নিয়েছেন দেন, আমি পরে হিসাব করে
এ মাথা খারাপ না, আমার টিয়া বেশি আছে, টিয়া কত হইতাছে?
এক লাখ সত্তর হাজার।
তাহলে টিয়া আছে তিন লাখ।
এই দূরে সাইডে বাদ দিবেন। হ্যাঁ
ভাই আমি বিয়ে করবো হ্যাঁ আজকে বাজানে কোন থেকে দিম আর কলকাতা ফেস্টিভ্যাল বা চেয়ার নিয়ে আনতে বাদ কি হইবা ভাই?
ও তাহলে ওইছে ওইছে ভালো করে থাক পাই। এই পঁচাত্তর টাকা হয়েছিল না?
হয় এক লাখ পঁচাত্তর হাজার। ঠিক আছে আর এই যে এই পাশে এই যে আনের আরো এক হাজার দিলাম, লেবার করে নিয়ে চা খাইয়ে এলা দোয়া করবেন জায়গায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আর যত পারেন খোঁজ করে
না আজকে খতম করে তুমি আবার।
আজকে খেতে করেছেন। হ্যাঁ তাহলে না থামে করে গেলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ দোয়া কর ভাই। ভাগনার তেল দিয়ে ভাগনা বাঁচলাম, ওরই গাছ বেচে পয়সা নিলাম, ওরে যুক্তি করে সিঙ্গাপুর পাঠাই দিলাম, ওর নাম করে সারা জীবন Lain মারছি আমি। সুন্দরের কাছে বিয়ে করে আমি পলামু, ও সিঙ্গাপুর থেকে আয় আলু খাবো।
আমার কাছে টেহা নিয়ে তুই বেলা পাইলি, আমার গাছ বেচে তুই বিয়া করলি, তাহলে আর একটা যে পথ কিন্তু দিলি না। আমার সুন্দরী যদি আমার কাছে নাই, আমি যদি পাইলামই না, তাহলে আমার এই জীবন রাইকে কি করবো? আমি আত্মহত্যা ছাড়া আর উপায় নাই, আমি আত্মহত্যাই করবো।